বাংলাদেশটা সবার ঠিক কিনা বলেন এই দেশে যারা উচ্চতে বাস করে তারাও বাংলাদেশি যারা সমতলে বাস করে তারাও ঠিক বাংলাদেশ আমি আপনি আমরা মিলেমিশে দেশটাকে সুন্দর করে সাজাতে পারি পারি কি পারি না আমি আজকেও দেখেছি মাটি পাহাড়িদের সাথে বাঙালিদের অনেক সংঘর্ষ হয়েছে আমি আমি যতটুকু জানি পাহাড়িরা প্রতি শনিবার হলে তাদের পক্ষ থেকে ওই রাঙ্গাবাটির বিভিন্ন জায়গায় বাজার জমে পাহাড়িরা যখন বাজার নিয়ে বসে বাঙালিরা সেখান থেকে বাজার ক্রয় করে যদি তারা বাজারে নিয়ে না আসে তাহলে তারা কি করতে পারবে না করতে পারবে না আবার বাঙালিরা যদি না কিনে তাহলে তারা বিক্রি করতে পারবে না কেউ বিক্রি করবে কেউ কিনবে এটার বাংলাদেশ কথা বলেন ঠিক আমি পাহাড়ি আলাদা করতে চাই না অনেক সময় বিভিন্ন সুর ওঠে বিভিন্ন গুঞ্জন ওঠে পাহাড়িরা মনে করে আমরা আলাদা বাঙালিদের মধ্যে কিছু লোক মনে করে আমরা আলাদা আসলে সাধারণ যারা আছে সবাই নিজে থেকে বাংলাদেশি মানে কিন্তু দুবই পক্ষের মধ্যে কিছু কুচুকরি মহল আছে যারা বাংলাদেশের মধ্যে ডিভাইডেড করতে চাই কথা বলেন ঠিক কিনা পাহাড়িরও বাংলাদেশি বাঙালিরও বাংলাদেশি এখানে কোনো কোনো ধরনের সংঘর্ষ হোক সেটা আমরা চাই না সকলে মিলেমিশে থাকতে চাই কথা বলেন ঠিক কিনা পাহাড়িদের মধ্যে যারা বৌদ্ধ আছে এবং আমাদের মধ্যে যারা মুসলমান আছে দেখেছি বৌদ্ধদের পক্ষ থেকে মসজিদ একটা ভেঙে ফেলা হয়েছে মুসলমানদের পক্ষ থেকে তাদের একটি উপাসনা ফেলা হয়েছে এই নিয়ে সংঘর্ষে কয়েকটা প্রাণ চলে গেছে এটা আমরা আশা করি না এই বাংলাদেশে মসজিদ থাকবে মসজিদের জায়গায় গির্জা থাকবে গির্জা জায়গায় মন্দির থাকবে মন্দিরের জায়গায় যে যে ধর্ম পালন করে সেই ধর্মের উপাসনা করবে কথা বলেন না। কেউ আঘাত করবেন যেইভাবে খুনা খুনি আর রাহাজানি আর মারামারি চলছে সাম্প্রদায়িক দাঙ্গা যেভাবে প্রতিদিন ঘটছে বাংলাদেশটা একটা ধ্বংসস্তপে পরিণত হচ্ছে কথা বলেন ঠিক না এই ধ্বংসস্তবে পরিণত হওয়ার মূল কারণ এই দেশের অনেক মানুষ আল্লাহর অলিদের মাজারে আক্রমণ করেছে না ওই দেশে আমি মনে করি এইটা সেটা তারই প্রতিফলন আমি দেখেছি আমি অত্যন্ত আশাবাদী হয়েছিলাম এই দেশের অনেক নজররা মন্দির পাহারা দিয়েছে আমি খুব এটা ভালো লক্ষণ কিন্তু আমার একটু অতি ভক্তিও বোঝা গেছে কিন্তু যখন আমি হতাশ হয়েছি আমি লজ্জিত হয়েছি আমি নিজেকে হয়েছি যে ঘর মসজিদ গুলো পর্যন্ত আমাদের আক্রমণ থেকে বাঁচতে পারছে না এটা দুঃখজনক লজ্জাজনক অত্যন্ত দুঃখজনক

তিনি বিনা সাম্প্রদায়িক দাঙ্গা তিন দিন বেড়ে যাচ্ছে এদের লাগাম যদি ধরা না হয় তাহলে এই স্বাধীন সোনার বাংলাদেশ ধ্বংসস্তপি পরিণত হবে কথা বলছি আমারও প্রমাণ হয়েছে এই বাংলাদেশের সর্বত্যে শান্তিপ্রিয় সুনাগরিক আহলুস সুন্নাত ওয়াল জামাআহ ঠিক এই দেশের সর্বত্যে শান্তিপ্রিয় সম্প্রীতির মানুষ আহলুস সুন্নাত ওয়াল জামাআহ ঠিক এই দেশের সর্বত্যে শান্তিপ্রিয় সুফিবাদী মানুষ আহলুস সুন্নাত ওয়াল জামাআহ

আপনি সকলকে সজাগ থাকতে হবে শেষ পর্যন্ত কথা একটাই বাংলাদেশকে উদ্ধার করতে হবে বাঙালির পক্ষ থেকে যদি এই দেশকে নিয়ে চক্রান্ত করা হয় আমরা রুখে দিব পাহাড়িদের পক্ষ থেকে যদি এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করা হয় পরিষ্কার কথা পাহাড়িরও আমাদের বাঙালিরও আমাদের বৌদ্ধরাও আমাদের খ্রিস্টানরা আমাদের হিন্দু আমাদের যারা এই দেশে নাগরিক হিসেবে বাস করে কথা বলেন ঠিক না বেটি সবার নিরাপত্তা নিশ্চিত করতে হবে অনেক সময় দেখা যায় পাহাড়িরা সেনাবাহিনীর দুইশো সাতাশি যে তাদের অবস্থান এই দুইশত সাতাশি কে ফেরত দেওয়া আমি মনে করি প্রয়োজন অনেক সময় পাহাড়িরা সেনাবাহিনী যখন ক্যাম্প দেওয়া হয় তারা এটাকে বিপরীত ভাবে সরাই জন্য দাবি তোলে আমি মনে করব সেনাবাহিনী রাখা উচিত এবার আমি দেখেছি বন্যা যখন এসেছে ওই সেনাবাহিনী অত্যন্ত কষ্ট করে পাহাড়িদের ঘরে ঘরে ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছে দেশের শান্তির জন্য প্রত্যেকটা সেক্টরে শুধুমাত্র প্রশাসন থাকলে চলবে না প্রশাসন প্রয়োজন এবং আইন প্রয়োজন আইনের প্রয়োগ প্রয়োজন কথা বলেন ঠেকে না দেশটা সবার পায়ে হাত দিয়ে বলছি আমার বক্তব্যকে রাজনীতি গন্ধ খুঁজবেন না যাদের দ্বারা এই দেশের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয় প্রত্যেকটা সমাজে কিছু উগ্রবাদী মানুষ থাকে এদেরকে ফাইন্ড আউট করতে হবে ঠিক কিনা বলেন ভাইর আমার পবিত্র ঈদ এ মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল চলছে সারা বাংলাদেশ ব্যাপী আজকেও তো আপনারা হাজীগঞ্জে আমাদের আইলে সুন্নাত ওয়াল জামাত চাঁদপুর জেলার সবাইকে নিয়ে আজকে এক কাতারে মারাবা বলেন আমরা তো ঈদেই চেয়েছিলাম নাকি আর কিছু চেয়েছি আমরা একটাই চেয়েছি সব সুন্নির এক থাকুক সব সুন্নি এক থাকলে দেখবেন বাংলাদেশে সুন্নি ছাড়া কিছুই নাই আর যা দেখতেছেন সব হলে অরন্ত পাখি ওরা এখন এই খাঁচায় এখন ওই খাঁচায় আমরা এই খাঁচায় ওই খাঁচায় না আমরা রসুলের প্রেমের খাঁচায় থাকতে চাই